দেব মহাদেবের কাছে যাও, তিনি তোমাকে এই প্রশ্নের উত্তর দিতে পারবে। কৈলাসে চলে গেছেন। দেবাদিদেব মহাদেব বলছেন, প্রভু এই হরিনাম করলে কি হয়? হরিনাম প্রভু, হরিনাম করলে কি হয়? দেখো, আমি তো এই পঞ্চানন পঞ্চমকে হরিনাম করছি, হরিনাম করলে কি হয় এটা আমি বলতে পারি, তুমি যার নাম তার কাছে গিয়ে জিজ্ঞেস করো। স্বয়ং বিষ্ণুকে চলে গেছেন দেবর্ষি নারদ। অনন্ত সাই নারায়ণ অনন্ত শয্যায় শয়নে আছেন। প্রভু, এ হরিনাম করলে কি হয়? নারদ, আমি তো হরিনাম করছি, নামের আস্বাদনে আমি বিভোর হয়ে আছি, এই হরিনাম করলে কি লাভ হয় সেটা জানতে গেলে তুমি যাও ধর্মরাজের কাছে যাও, যমরাজার কাছে যাও, যমরাজা তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে। ভাবলে ঠিক আছে, নারায়ণ যে আদেশ করেছেন যাই, ধর্মরাজার কাছে গেছেন। যমরাজ যমপুরীতে যমদণ্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। নারদ গিয়ে বলছেন, প্রভু এই হরিনাম করলে কি হয়? যমরাজ বলছে, ঠাকুর তুমি আর জায়গা পেলে না, দিন রাত এই যমযন্ত্রণে আমার কাম কারবার, এই হরিনাম করলে কি হয় তা আমি কেমন করে জানবো, এই আমি বলতে পারবো না। তখন নারদের মনে একটু কষ্টই হলো যে আমার প্রশ্নের উত্তরটা পেলাম না, ফিরে যাচ্ছে। যখন ফিরে যাচ্ছেন তখন যমরাজা তাকে, এই ঠাকুর শোনো শোনো, এসেই যখন পড়েছে আমার রাজ্যে, তা আমার কাম কারবার একটু দেখে যাও, আমি কী নিয়ে দিন রাত কীভাবে বেঁচে আছি, কীভাবে কাজকর্ম করছি একটু দেখে যাও। তো ঠিক আছে চলো, এসেই যখন পড়েছি তা দেখে যাই। আগে আগে যমরাজা যাচ্ছে, পিছনে পিছনে দেবর্ষি নারদ যাচ্ছেন। যমপুরীতে যখন ঢুকেছেন, যার যেমন কর্মফলানুসার সাজা হচ্ছে, কাউকে গাছে ঝুলিয়ে রেখেছেন মাথাটা নিচের দিকে, কাউকে গরম তেলে ফেলছেন। এখানে তো আইবি ইন্ডিয়ান প্যানেল কোড চলবে না, এখানকার শাস্ত্র সাজা আলাদা। এই সমস্ত মানে অসহনীয় দুঃখময় দেখেই নারদের মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে, বীভৎস দৃশ্য দেখে। বা একটা যেমন জীবন্ত লোককে তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, গরম তেলে, আতঙ্কে ভয়ে নারায়ণ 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 একবার হাত তুলে নারায়ণ নারায়ণ উচ্চারণ করেছে। যেই নারায়ণ নাম উচ্চারণ করেছেন আর সব যার যার কর্ম উদ্ধার হয়ে চলে যাচ্ছে। যমরাজ ঠাকুর একবার পায়ে পড়েছে, ঠাকুর চলো তুমি এখান থেকে চলো চলো, তোমার দ্বারা এখানে চলো, আমার সব কাজ তুমি নষ্ট করে দিবে, চলো তোমাকে যমপুরি দেখতে হবে না। নারদ ঋষি বলছে, আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি, আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
আমি তো ভয়ে আতঙ্কে নারায়ণ নারায়ণ বলেছি, আনন্দ সহকারে বলিনি, ভয়ে আতঙ্কে। তাতেই উদ্ধার গেল। তাহলে মানে আনন্দ সহকারে হরিনাম করলে কি হয়? মানুষ যখন খুব বিপদে পড়ে তখন খুব ভগবানকে নাম স্মরণ করে। সব হসপিটালে একটা করে মন্দির থাকে, তখন সবকেই প্রণাম করে, বাবা আমার ছেলেটা যেন ভালো হয়ে যায়। হ্যাঁ, আর তখন যখন করে তখন কিন্তু একান্ত হবে না, একান্ত হয় যায়, একান্ত না হলে কখনোই হবে না। স্বয়ং স্বয়ং শ্রীহরি সাক্ষাৎ থাকলেও অপ্রকট তো ছেড়ে দিলাম, যখন প্রকট অবস্থায় আছেন স্বয়ং শ্রীহরি, তখন তিনি একান্তভাবে না হলে তো শরণাপন্ন না হলে তোমার কাছে আসবে না। তার প্রমাণ তো ভাগবত, আমরা তো।